শুটিংয়ের সেটে হঠাৎ কোনো চেনা মুখের সঙ্গে চোখাচোখি হলে পাছে তার সঙ্গে হেসে কথা বলতে হয় এবং ব্যাঘাত ঘটে নিজের রিহার্সালে, তাই অনেক সময় সবার থেকে পিছন ঘুরে বসে তিনি নিজের ডায়ালগ রেডি করতেন। হ্যাঁ, আমি কথা বলছি উত্তম কুমারকে নিয়ে। সম্প্রতি শাহরুখ খান এবং বিক্রান্ত মেসি বছরের সেরা অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছেন। উনিশশো সাতষট্টি সালে সেই ক্যাটাগরিতে প্রথম জাতীয় পুরস্কার পান উত্তম কুমার। অথচ তার সিনেমার ক্যারিয়ার শুরু হয়েছিল একের পর এক ফ্লপ দিয়ে। তবে ডেডিকেশন, এই একটা শব্দ তাকে ফ্লপ মাস্টার থেকে গড়ে তুলেছে মহানায়কের খেতাবে। তার অভিনয় জীবনে তিনি প্রায় দুশোরও বেশি সিনেমা করেছেন, যার মধ্যে আছে কিছু হিন্দি মুভিও। তার লিপ থেকে বাংলা সিনেমা জগৎ এবং বাঙালি পেয়েছে অনেক অনেক অবিস্মরণীয় গান। এই পথ যদি না শেষ হয়, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আমি কোন পথে যে চলি, আরও প্রচুর। দেখুন, পরিসংখ্যানের দিক থেকে তো বটেই, তবে যে পরিমাণ অন্য অন্য ধারার চরিত্রে ও গল্পে তিনি লিড রোল প্লে করেছেন, নিঃসন্দেহে বলা যায় তাও এক স্বপ্নের সমান যাত্রা। কখনো সন্ন্যাসী রাজা, কখনো অ্যান্টনি ফিরিঙ্গি, আবার কখনো ব্যোমকেশ, তো কখনো আবার অমানুষ। তার মুখ যখনই স্ক্রিনে আসে সেই প্রেজেন্সটাই যেন বলে দেয় আমি তো আছি, ইজন্ট that enough? আজ থার্ড সেপ্টেম্বর, বাংলার মহানায়কের জন্ম শতবর্ষে পা। আর বলতে কোনো দ্বিধা নেই যে তিনি আজও আমাদের মনে at the top and top and top. Cinema, সিনেমার মানুষ এবং সিনেমা নিয়ে আরও অনেক আড্ডা দিতে অবশ্যই ফলো করুন সিনে জক প্রীতমকে। See you soon.